এই যে দেখেন, এই যে দেখেন, হাইওয়ের মাঝখান দিয়ে হচ্ছে মানে অটো রিক্সা চালাইতেছে। আমি বাইক নিয়ে যাইতেছি, বাট ট্রাক আমাকে ওভারটেক করে চলে যাইতেছে। ও মাই গড, এটা কি মানা যায় বলেন আপনারা? কি হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট করছে?
ওই যে দাগের উপর একটা ব্যালেন্স হয়েছে, বাসে চাপ দিয়েছে, ওনার বামের দিকে চাপ নিয়েছে আর হালকা ব্যালেন্স পুরা
ও বেশি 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 খারাপ অবস্থা নাকি? না মানে ঘষা খাইছে? আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো নতুন করে একটা ব্লগ শুরু করলাম। এখন আমি আছি গুলিস্তান পার হয়ে ফ্লাইওভারের উপরে। আমি যাত্রাবাড়ি দিয়ে নামবো ফ্লাইওভার দিয়ে। অনেক দিন পরে আমার পরিবার নিয়ে বের হয়েছি। I mean আকাশটা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তেছে, বাট তারপরও যেহেতু আজকে ছুটির দিন বিধায় বের হয়ে গেলাম। অনেক দিন ওদের নিয়ে বের হওয়া হয় না। তো আমার কাছে আবদার করতেছিল যে অনেক দিন ধরে কোথাও একটু যাবে যাবে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি লং কোথাও নিয়ে যেতে পারতেছি না সময়ের অভাবে। তো আজকে চিন্তা করলাম যেহেতু ছুটির দিন, তো একটা শর্ট ট্যুর দেওয়াই যায়। অবশ্য ওকে বলি নাই, একটা সারপ্রাইজ ট্যুর আর কি। এখন বাজে প্রায় 11:30 আর কি, 11:30 বাজে। আমাদের 10টার ভিতরে বের হওয়ার কথা ছিল, সেখানে বের হয়েছি 10টার সময়, আমি সরি 11টার সময় বের হয়েছি। তো বাসা থেকে এখানে আসতে আধা ঘন্টা লাগছে। সায়দাবাদ চলে আসছি। যাত্রাবাড়ি ফ্লাইওভারটা হওয়াতে সুবিধা হয়েছে একটাই যে গুলিস্তান থেকে যাত্রাবাড়ি পর্যন্ত প্রায় 5-7 মিনিটের ভিতরে চলে যাওয়া যায়, যদি সামনে গাড়িগুলোতে হচ্ছে জ্যামের সৃষ্টি না করে। ও এখানে একটু জ্যাম জ্যাম লাগতেছে, আল্লাহ। ও দেখি এখানে জ্যামটা কিসের জন্য লাগছে সেটাই বুঝতেছি না, বুঝলাম না। ফ্লাইওভারের উপর এই পরিমাণ জ্যাম, এটা কখনো চিন্তাও করতে পারি না এই যে ফ্লাইওভারের উপরে এই পরিমাণ জ্যাম পড়বে। কি কারণে জ্যাম সেটাও তো বুঝতে পারতেছি না। মাত্র সায়দাবাদ আসলাম, জনপথ মোড়ের উপরে, সামনে পুরোটা রাস্তায় জ্যাম। জ্যাম মনে হয় ছাড়তেছে, দেখি কি হয়। এই দেখো সামনের গাড়ি আবার বামে চাপতেছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি সেটাও তো বুঝতেছি না। কারণ এরকম জ্যাম পড়ার তো কথা না ফ্লাইওভারের উপরে অন্তত পক্ষে, কারণ টোলের জ্যাম এই পর্যন্ত আসবে না। অনেকে সামনে বাইক থামিয়ে দাঁড়িয়ে আছে, আমিও স্টার্ট বন্ধ করে দিলাম, সামনে যাওয়ার কোনো উপায় নেই।
তাড়াতাড়ি যাওয়ার জন্য ফ্লাইওভারে উঠলাম। এখন মনে হইতেছে যে উপর দিয়ে না এসে যদি কমলাপুর বা অন্য রাস্তা দিয়ে যেতাম তাহলে হয়তো তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এখানে এক ভাই হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। কি হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট করছে?
ওই যে দাগের উপর একটা ব্যালেন্স মিস, বাসে চাপ দিয়েছে, ওনার বামের দিকে চাপ নিয়েছে আর হালকা ব্যালেন্স মিস করে।
ও বেশি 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 খারাপ অবস্থা নাকি? না সে মানে ঘষা খাইছে?
মশলা খাইছে। এখন ওনার গাড়ি আমরা টোল বক্সে দিয়ে ওনাকে হসপিটালে ব্যবস্থা করছি।
হয়তো পারতেছি না। সামনে কি অ্যাক্সিডেন্ট করছে না টোলের জ্যাম ভাই? সামনে অ্যাক্সিডেন্ট করছে নাকি, এই জন্য নাকি জ্যাম হয়ে আছে। আর একটু আগে দেখলেন যে একটা ভাই বাসের ধাক্কায় হচ্ছে ব্যালেন্স হারিয়ে অ্যাক্সিডেন্ট করছে। এই জন্যই আমি গত বছর একটা ভিডিওতে বলেছিলাম যে ফ্লাইওভারের উপরে যে লোহার যে পাতগুলো আছে সোজা, এই পাতের উপর দিয়ে কখনো বাইক চালাবেন না, কারণ কপাল খারাপ থাকলে যা হয় আর কি। আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, তার উপরে আবার ফ্লাইওভারের উপরে জ্যাম পেলাম। এতক্ষণে হয়তো কাঁচপুর ব্রিজ পার হয়ে যেতাম, মানে যেই উদ্দেশ্যে যাচ্ছি আমরা। বামে হচ্ছে মাওয়া পোস্তগোলা লেন, কিন্তু আমরা যাব হচ্ছে ডানে সোজা। চিপা চুপা দিয়ে কতটুকু যাওয়া যায়? ও মেবি আর সামনে আর কোনো সিগন্যাল থাকবে না। এই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে যে লোহার যে পাতগুলো আছে, এই দেখেন আপনারা, এই পাতের উপর দিয়ে কখনোই বাইক চালাবেন না যদি আপনি ব্যালেন্স না রাখতে পারেন। বিশেষ করে এখন বৃষ্টির দিন, রাস্তা ভিজা থাকে। এটা হচ্ছে সিলেট ডেমরা। আচ্ছা, আমি তো যাবো হচ্ছে ডানে, এই জন্য ডানে থাকি, নাহলে আবার আটকে যাব। ও সামনে খালি আছে, সামনে থেকে ডানে ঢুকি। আচ্ছা, এইখানে এই গাড়িটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। এখানে একটা বাস অ্যাক্সিডেন্ট করার কারণে হচ্ছে রাস্তা পুরো জ্যাম। মানে এখান থেকে যে বামে ডেমরার দিকে যে লেনটা গেছে, সোজা হচ্ছে যাত্রাবাড়ি টোল প্লাজার দিকে। তা মাঝখানে যে আইল্যান্ডটা আছে, মানে দুই ফ্লাইওভারের জয়েন্টের এখানে, এই এসি বাসটা হচ্ছে জয়েন্টের উপরে হচ্ছে উঠাই দিছে, এই জন্য পিছনে পুরাই জ্যাম একবারে গুলিস্তান পর্যন্ত। পুলিশের গাড়ি চলে আসছে, I mean ওই যে রেকার যে গাড়িগুলো আছে, পুলিশের রেকার গাড়ি চলে আসছে, হয়তো কিছুক্ষণের ভিতরেই জ্যামটা ছেড়ে যাবে। তো আমি সাইড দিয়ে টোল প্লাজার দিকে চলে যাই। আচ্ছা, যাত্রাবাড়ির এই টোল প্লাজাটা হচ্ছে আন্দোলনের সময় পুড়ে ফেলা হয়েছিল, এই জন্য এই পাশের এই টোল প্লাজাটা বন্ধ আছে। নতুন করে রিকনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই দেখেন নতুন করে এইগুলো বসানো হয়েছে।
ও এখন আর কোনো দাঁড়ানোর জায়গা নেই। সামনে হচ্ছে চিটাগাং রোড, মোড় আছে কয়েকটা, হয়তোবা সিগন্যাল পড়লে হচ্ছে দাঁড়ানো লাগতে পারে, এছাড়া মনে করে আর দাঁড়ানো লাগবে না, যতটুকু সম্ভব চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, হাইওয়ের মাঝখান দিয়ে হচ্ছে মানে অটো রিক্সা চালাইতেছে, দেখছেন? মানে এটা একটা এক্সপ্রেস ওয়ে, এটা শুধুমাত্র গাড়ি চলাচলের জন্য। এখান দিয়ে অটো, ভ্যান, এবার ভ্যান এখানে উল্টো আসতেছে, এই দেখেন, এই দেখেন উল্টো আসতেছে। এর অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো মানে ভয়ই নাই যে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে ভালো কাজ করছে এক্সপ্রেসওয়ের এই দুই পাশে হচ্ছে আইল্যান্ড করে দিচ্ছে, এই জন্য সাইডে গাড়িগুলো সহজেই ঢুকতে পারে না। তবে লোকাল গাড়িগুলো হচ্ছে সাইড লেনে প্রচুর পরিমাণে জ্যাম বাঁধায় রাখে, কারণ যেখানে সেখানে দাঁড়িয়ে হচ্ছে তারা যাত্রী ওঠানামা করে, আর এই জন্য প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে। আর এখানে হাইওয়ের অবস্থা খুবই খারাপ, দেখেন রাস্তায় এত পরিমাণে উঁচু নিচু ভাঙা, কারণ এটা বৃষ্টির কারণে না, এটা পিচ ঢালাইয়ের পিচের পরিমাণ হচ্ছে খারাপ ছিল, এই জন্য রাস্তার পাথরগুলো হচ্ছে উঠে গেছে। যারা ঢাকা চিটাগাং হাইওয়েতে চলাচল করবেন তারা মানে শতভাগ খেয়াল করে চলাচল করবেন, দিনে হোক বা রাতে হোক, কারণ রাস্তায় হচ্ছে প্রচুর পরিমাণে গর্ত আছে, অনেক জায়গায় রাস্তা ভাঙা, আর এই বন্যার কারণে হচ্ছে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। ও ঢাকার ভিতরে যতটা মেঘ আর বৃষ্টি ছিল, এখানে এসে একটু রোদের দেখা পাইলাম। সামনে দূরে কালো মেঘ দেখা যাইতেছে, হয়তোবা ওইদিকে বৃষ্টি হচ্ছে এমন কিছু একটা বা হবে সামনে। তারপরেও যতটা সম্ভব এগিয়ে যাচ্ছি, যত দ্রুত পারতেছি, যেহেতু সময় অলরেডি 12টা বেজে গেছে। চিটাগাং রোডের মানে এই মোড়গুলোতে খুব সতর্কতার সাথে হচ্ছে যারা বিশেষ করে বাইক নিয়ে চলাচল করেন তারা খুব সাবধানতার সাথে হচ্ছে ক্রস করবেন। আপনি একটু আগে দেখলেন যে ইউটার্নের সামনে, কারণ এলাকার যারা লোকাল ছেলেপেলে আছে ওরা হচ্ছে যখন তখন যেভাবে খুশি হচ্ছে ডানে বামে ইউটার্ন করে নিয়ে যায়। কিছুক্ষণ আগে দেখলেন যে ওরা কিছু মালপত্র নিয়ে যাইতেছে, এটা অবশ্যই ইন্ডিকেটর দেওয়া ছিল, ওরা ভুল করে নাই। তারপরও অনেকেই আছে তারা সঠিক ইন্ডিকেটর ইউজ করে না, ডানে বা বামে যাবে, হুটহাট করে ডানে বামে চলে যায়। অনিয়মের কারণেই মানে যেটা আমরা হাইওয়েতে চলাচল করার জন্য আমাদের যে নিয়মগুলো মানা উচিত সেই নিয়মগুলো মানি না বলেই হচ্ছে দুর্ঘটনার শিকার হই আমরা। রাস্তার অবস্থা ভিডিওতে কেমন আসতেছে বুঝে যাচ্ছে না, তবে রাস্তার অবস্থা খুবই উঁচু নিচু। বাইক আমি মানে 70-80 টানতেই কষ্ট হচ্ছে, মানে এতটাই মানে ঝাঁকি লাগতেছে, হয়তো ভিডিওতে বুঝে যাচ্ছে না। আপনারা স্বাভাবিক শুধু যে এখানে যে ইন্ডিকেটর যে ইয়াগুলো আছে, যে হাইওয়েতে যে মাঝখানে লাগানো থাকে রাত্রে লাইটের আলোতে যেগুলো মানে উজ্জ্বল হয়, এইগুলো দেখলে আপনারা খেয়াল করবেন যেগুলো হচ্ছে এক একটা মানে একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে এইভাবে তেরা বাঁকা হয়ে আছে, তাহলে বুঝেন যে রাস্তার অবস্থা কি। একটা হাইওয়ে যদি এরকম থাকে তাহলে লোকাল এলাকার রাস্তা আর কীরকম হবে বলেন।
যখন এই রাস্তাগুলো তৈরি করা হয় তখনই এটার সাথে যে পিচটা ব্যবহার করা হয়, এটাকে আরেকটা নাম আছে, আমি নামটা এখন মনে করতে পারতেছি না। এই জিনিসটা হচ্ছে খুব ভালো মানের ব্যবহার করতে হয়, তাহলে হচ্ছে এই যে রাস্তাটা পরবর্তীতে রোদের তাপে এবং যে গাড়ি যে চলাচল করে এই অতিরিক্ত হিটের কারণে এটা নষ্ট হতে পারে না। এই দেখেন হাইওয়েতে মানে দেখার কোনো সুযোগ নাই। আরে এই যে মামা কেমনে আইতাছো রাস্তার মাঝখান দিয়া, এক সাইড দিয়ে এসে রাস্তা ক্রস করবে তা না, সে পুরো মাঝখান দিয়ে। <laughs> কি বলবেন বলেন, এদেরকে কিছু বললেই মানে এরা আপনার সাথে উল্টা তর্ক লাগাই দিবে। যেখানে জেব্রা ক্রসিং বা ফুট ওভার ব্রিজ নাই সেখানে রাস্তা পার হওয়ার সময় অবশ্যই ডানে বামে ভালো করে খেয়াল করে তারপর হচ্ছে গাড়ির গতি বুঝে হচ্ছে আপনারা রাস্তা পারাপার হবেন। আপনি যদি গাড়ির গতি বুঝে যদি রাস্তা পারাপার না হন তাহলে তো দুর্ঘটনা নিশ্চিত হবে। তো কাঁচপুর ব্রিজ চলে আসছি শীতলক্ষ্যা নদীর উপরে। ও বাবা গো কি ভাঙ্গা ভাই, আপনারা যারা বাইক নিয়ে আসবেন চলাচল করবেন এই রাস্তায় খুব সাবধান। এই দেখেন প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে প্রচুর পরিমাণে ভাঙা, আর ঠান্ডা লাগতেছে। শীতলক্ষ্যা নদীর পাড়ে পানির কোনো গন্ধ নাই, পরিষ্কার পানি, যেহেতু বর্ষার সিজন। এই যে শীতলক্ষ্যা নদী, বাবারে বাবা কি ও বাবা কি ভাঙ্গা। ব্রিজ পার হওয়ার পরে এই বামে যে লেনটা নেমে গেছে, এই লেনটা হচ্ছে সিলেট হাইওয়ের দিকে, আর সোজা হচ্ছে চিটাগং হাইওয়ের দিকে। এর আগে যখন এখানে এই মানে ওভারপাসটা ছিল না তখন এখানে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকতো, কারণ সিলেট থেকে যে গাড়িগুলো আসতো সেই গাড়িগুলো এখানে ডানে টার্ন করতো, তো সিগন্যাল একটা বিশাল বড় একটা সিগন্যাল পড়ে থাকতো। তাই এইটা করার ফলে এখানে কোনো সিগন্যাল নাই, তবে সামনে একটা মদনপুরের সিগন্যাল আছে, এই সিগন্যালটা একটু পরে। কিছু করার নাই, হাইওয়েতে চলাচল করতে হলে অনেক জায়গায় এরকম সিগন্যালগুলো মেনে চলতে হবে, মেনটেন করে চলতে হবে। ছুটির দিনে আমার মতো হয়তো অনেকেই বের হয়েছে ফ্যামিলি নিয়ে এভাবে ট্যুরে কোথাও <laughs> যাওয়ার জন্য। তো আপনাদেরকে বলেই দেই, আমি ফ্যামিলিকে মানে আমার পরিবারকে সারপ্রাইজ দেওয়ার জন্য বের হয়েছিলাম, তো কিছুটা হিন্টস দিয়েছি, বাট আপনাদেরকে বলে দেই আমি যাচ্ছি হচ্ছে আজকে সোনারগাঁও জাদুঘরে, তারপরে সেখান থেকে যাব হচ্ছে পানামনগর, I mean Panam সিটিতে, তারপরে আসার পথে হচ্ছে তাজমহল হয়ে তাজমহল পিরামিড হয়ে আমি ঢাকায় ব্যাক করব। আমি লাস্ট ইয়ারে গিয়েছিলাম। তো গ্রিন লাইনের এই দামি দামি বাসগুলো সব এখানে বিকল হয়ে পড়ে আছে। দেখেন কত গাড়ি গ্রিন লাইনের, সবগুলো এসি গাড়ি। হয়তো কিছু পার্টস বা যন্ত্রপাতির অভাবে হচ্ছে গাড়িগুলো এইভাবে পড়ে আছে।
এই ঢাকা চিটাগং হাইওয়েতে সাইড লেন না থাকার কারণে অসুবিধা হয়, বিশেষ করে দিনের বেলা গাড়ি বা বাইক চালাতে। যেটা হচ্ছে উল্টা পথ থেকে সিএনজি, অটো রিক্সা, অটো এগুলো আসে প্রচুর পরিমাণে, বিশেষ করে যেখানে হচ্ছে মোটামুটি বাজার এলাকা। এই দেখেন বলতে বলতে চলে আসছে এটা অটো। এটা কিছু করার নাই, কারণ এখানে ইউটার্নগুলো অনেক দূরে দূরে, তারপর হচ্ছে যেহেতু সাইড লেন নাই, তো আমাদেরকে এটা মেনে নিয়ে হচ্ছে চলতে হবে। আমরা যতই এদেরকে মানে নিষেধ করি না কেন, তাহলে এরা কোথায় চলাচল করবে? কারণ ওনাদেরও তো যাতায়াতের জন্য হচ্ছে রাস্তা লাগবে, ওনারাও তো যাবে যাত্রী নিয়ে। আমি ডানে ঢুকে যাই, এটা কোন দিকে গেছে বলতে পারলাম না। আলাদা কেন করছে? ও আচ্ছা, এটা হচ্ছে বামের লেনটা এখানে আলাদা করছে, সামনে হচ্ছে মদনপুর। হ্যাঁ, ও না, এটা লোকাল লেন আর কি, লোকাল লেন করছে, যেটা বাম দিক থেকে আপনি মদনপুরে এখান থেকে বামে যেতে পারবেন মনে হইতেছে, বুঝতেছি না, ওই আসছি। আচ্ছা না, এটা হচ্ছে একটা সাইড লেন আর কি, লোকাল বাসগুলো দাঁড়ানোর জন্য। পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। ঢাকা চিটাগং হাইওয়েতে যখন আপনি দিনের বেলা যাতায়াত করবেন, দিনে না রাতের বেলাও অনেক সময় দেখা গেছে যে অটো, সিএনজি এরা লাইট অফ করে এমনভাবে আসে বোঝাই যায় না। তো বাম সাইড দিয়ে যখন আপনারা যাওয়ার চেষ্টা করবেন তখন অবশ্যই ভালোভাবে সতর্ক হয়ে ওভারটেক করার চেষ্টা করবেন। ধরেন আমি এখানে যাচ্ছি, সামনে আমার একটা ট্রাক আছে, আমি বাম বেয়ে খালি দেখতেছি, আমি যদি হঠাৎ করে টান দিই, মানে স্পিড আমার বাড়িয়ে বামে দিয়ে আমি ওভারটেক করতে যাই, দেখবো যে সামনে থেকে হয়তো একটা অটো বা একটা সিএনজি চলে আসছে। এই জন্য খুব সাবধান, হুটহাট করে আপনাকে বামে ঢুকা যাবে না, ভালো করে খেয়াল করে হচ্ছে ডানে বামে ঢুকবেন। আর বামে তো প্রচুর এই দেখেন সিএনজি আর অটো আসতেছে। আকাশটা মেঘলা, বড় ধরনের একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও এগিয়ে যাচ্ছি। এর ভিতরে ফ্যামিলিকে একটু বিনোদন দেওয়ার জন্য, সাথে নিজে একটু বিনোদন নিতেছি, আর আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ উপহার দিতেছি। ওয়াও, বাতাস কি ঠান্ডা, ওয়াও কি ঠান্ডা বাতাস, পুরা ঠান্ডা লাগতেছে। আমি অনেক দূর চলে আসছি, এখন পর্যন্ত ঢাকা চিটাগং বা কক্সবাজার রুটের কোনো গাড়ি দেখলাম না। প্রায় 33 কিলো চলে আসছি বাসা থেকে বের হয়ে। এই দেখেন আমার কি স্পিড, আমাকে ট্রাক ওভারটেক করে চলে যাচ্ছে, আমি বাইক নিয়ে যাইতেছি বাট ট্রাক আমাকে ওভারটেক করে চলে যাইতেছে। ও মাই গড, এটা কি মানা যায় বলেন আপনারা? অবশ্যই মানা যায়। যখন আপনি সেফটি নিয়ে রাইড করবেন বা সেফটি চিন্তা ভাবনা করবেন, বা আপনার সাথে যখন আপনার ফ্যামিলির লোকজন বা পিলন হিসেবে কেউ থাকবে, তখন আপনাকে অবশ্যই সেফটি মেনটেন করে সব কিছু মিলিয়েই হচ্ছে রাইড করতে হবে। সেটা গাড়ি হোক বা বাইক হোক, মানে চার চাকা বা দুই চাকা যেটাই হোক না কেন, আমিও সেটা মেনটেন করেই যাচ্ছি। তবে শুনতেছি ঢাকা চিটাগাং হাইওয়ে নাকি 6 লেনের করা হবে এবং পাশে হচ্ছে দুই পাশ দিয়েই সাইড লেন থাকবে। অবশ্যই হাইওয়ে বা এক্সপ্রেসওয়েগুলোতে পাশে সাইড লেন থাকা উচিত, কারণ এলাকার যে লোকাল গাড়িগুলো আছে সেগুলো চলাচলের জন্য। কারণ আমরা হয়তো নির্দেশনা দেই বিভিন্ন দপ্তর মন্ত্রণালয় থেকে যে লোকাল সিএনজি অটো এই গাড়িগুলো হচ্ছে হাইওয়েতে উঠবে না, বাট এরা যদি হাইওয়েতে না উঠে তাহলে এরা চলাচল করবে কোথা থেকে? এদের জন্য আলাদা কোনো লেন নাই, চলাচলের জন্য কোনো রাস্তা নাই। তো আমরা কোনো নিয়ম করার আগে সেই নিয়মটা মানে ভালো করে নিয়মটা সম্পর্কে না জেনে না বুঝে নিয়ম করাটা আসলে উচিত না, যেটা আমাদের দেশে করে থাকে। যেমন এইদিকে হচ্ছে হাইওয়েতে অটো সিএনজি এগুলো চলাচল নিষেধ, বাট নিষেধ যে করলাম এগুলো চলাচলের জন্য বিকল্প কোনো ওয়ে তৈরি না করে কেন এগুলো আমরা বন্ধ করব? এটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদের কাছে, সবার কাছে এটা প্রশ্ন। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা কেন বিকল্প পদ্ধতি ব্যবহার মানে তৈরি না করে এগুলো হচ্ছে বন্ধ করে? তবে যে কোনো সিদ্ধান্তই বলেন আপনার, বিশেষ করে সরকারি সিদ্ধান্তগুলো তো হচ্ছে জনগণের সুবিধার জন্য করা হয়। তো সেই সুবিধার জন্য যদি বিকল্প কোনো পদ্ধতি না থাকে তাহলে সেই সিদ্ধান্তগুলো আমি মনে করি নেওয়া উচিত না, যেটা মানুষের জন্য ভোগান্তির কারণ। সাপোজ আপনি এখান থেকে এই যে 1 কিলো সামনে যাবেন, 1 কিলোমিটার, যেটা আপনাকে হাইওয়ে দিয়ে হচ্ছে সিএনজি অটো বা রিক্সাতে আপনি যেতে পারবেন, কিন্তু যেহেতু এখানে সিএনজি অটো চলাচল হচ্ছে নিষিদ্ধ, 1 কিলো যাওয়ার জন্য যদি আপনাকে 5 কিলোমিটার ঘুরতে হয় তাহলে তো সেই নিয়ম করে কোনো লাভ নাই। ও চলে আসছি কাছাকাছি, এখান থেকে হয়তো আর এক, হ্যাঁ বলো, হ্যাঁ চলো, সব জায়গায় যাব, সমস্যা কোথায়? তাজমহল তুমি মানে এখানে যাবো না? যাবো না এখানে? হ্যাঁ তোমাকে ওইখানেও নিয়ে যাবো, সমস্যা কোথায়?
আমার গিন্নি আমাকে বলতেছে তুমি আমাকে তাজমহল নিয়ে যাবা বলে এখন কেন তুমি সোনারগাঁও জাদুঘরে নিয়ে যাইতেছো? আসলে সারপ্রাইজ ছিল, কারণ ওকে যে আজকে এই 2-3টা জায়গায় আমি ঘোরাবো সেটা আমি বলি নাই। কারণ পানামনগর, তাজমহল, তারপরে হচ্ছে সোনারগাঁও জাদুঘর, এই তিনটা জায়গায় হচ্ছে ঘুরবো আজকে। এটা আমার গিন্নিকে বলা হয় নাই। এই রাস্তাটা এই টাইলসগুলো দিয়ে সুন্দর করে বাধাই করা হয়েছে, ভালো লাগছে। রাস্তাটা অবশ্য অনেক উঁচু করা হয়েছে, এর আগে প্রায় 2 ফিটের মতো নিচু ছিল, সেটা ভাঙাচোরা রাস্তা ছিল। এখন এই রাস্তাটা আবার ঠিক করছে। এটা লাস্ট গত বছর যখন আসি তখন এটা এই অবস্থা ছিল, ভাঙাচোরা ছিল। চলে আসলাম সোনারগাঁও জাদুঘরের সামনে। এই যে ঠিক আমার সামনে ওই যে গেট দেখা যাইতেছে, সামনে ডানে হচ্ছে পার্কিং আছে, খোলা আছে কিনা সেটাও তো জানি না।